ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের স্বাগতম জানাচ্ছি সরলরেখা 3.2 এর বেসিক ক্লাসে। এই অধ্যায়ে মূলত আমাদের বিভক্তিকরণের সূত্র আছে। বিভক্তিকরণের সূত্র, তাহলে বিভক্তিকরণের ক্ষেত্রে দুই ধরনের বিভক্তিকরণ আছে, একটা হচ্ছে অন্তর্বিভক্তিকরণ আর একটা হচ্ছে বহির্বিভক্তকরণ। তা আমরা প্রথমে শিখব অন্তর্বিভক্তিকরণের ক্ষেত্রে। তো অন্তর্বিভক্তিকরণের ক্ষেত্রে আচ্ছা আসো, যেমন দুইটা বিন্দু এ x1 y1, ধরলাম কত একটা এ আর একটা কত x1 y1 আর একটা বি কত x2 y2। এই দুইটা বিন্দুকে এই একটা বিন্দু পি আছে, এই বিন্দুটা দুই ভাগে বিভক্ত করছে। এই বিভক্তকরণটাকে বলা হয় কি, যেহেতু ভিতরের দিকে ভাগ করছে, দুইটা বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানে একটা বিন্দু বের করতে গেলে ওটা হচ্ছে অন্তর্বিভক্তকরণ, আর দুই বিন্দুর বাহিরে নির্ণয় করলে সেটা বহির্বিভক্তকরণ হয়। সেক্ষেত্রে খেয়াল করো এই দুইটা বিন্দু কত আছে আমার এ বি, এ বি এর মধ্যবর্তী কোনো একটা বিন্দু আছে, কোনো একটা বিন্দু, এখন সেটা মধ্যবিন্দু না, অন্য যে কোনো একটা বিন্দু পি এক্স ওয়াই আছে। তাই আমরা এখানে ধরে নিলাম এই অন্তর্ভুক্তকরণের ক্ষেত্রে আমার এই অংশটা এপি আর এদিক দিকে কত বিপি, ধরে নিলাম এটা কত M1, এটা কত N1 অনুপাতে বিভক্ত করছে, একটা M1 আর এটা কত M2, M1 আর এটা কত M2 অনুপাতে অন্তর্বিভক্তকরণ করছে। তাহলে এক্ষেত্রে আসো এই ভাগটা হচ্ছে আমার M1, এটা কত M2 অনুপাতে বিভক্ত করছে। সেক্ষেত্রে আমার এখানে অন্তর্বিভক্ত করার সূত্রটা হবে এরকম, একটু খেয়াল করো যে স্থানাঙ্ক মানে কি, অন্তর্বিভক্ত করার স্থানাঙ্ক মানে একটা হচ্ছে এক্স এর মান আর একটা ওয়াই এর মান বের করতে হবে আমাদের। তাহলে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে x is equal, এক্ষেত্রে সহজভাবে একটা জিনিস লিখবা, আমার অনুপাতটা কি আছে M1 M2, তাহলে আমি দুইটা অনুপাত যোগ করবো M1 plus M2, same ভাবে উপরে আমরা লিখবো M1 plus কত M2, ঠিক আছে, M1 plus M2 উপরেও লিখছি নিচেও লিখছি। এখন খেয়াল করো x মানে কি, x এর স্থানাঙ্ক, কার স্থানাঙ্ক, x এর স্থানাঙ্ক। তাহলে এক্ষেত্রে আসো এখানে x এর স্থানাঙ্কের সময় প্রথমে এইটা M1 এর সাথে আমার আসবে x2, তাহলে আমরা লিখবো x2 M1, x2 M1, আবার M2 এর ক্ষেত্রে আসবে তখন তাহলে x1, x স্থানাঙ্কের ক্ষেত্রে প্রথমটা x2 M1, তারপর এটা কত x1 M2, ঠিক আছে, এই হচ্ছে x স্থানাঙ্ক। আর যদি আমরা y লিখি তো yটা কি হবে, yটা দাঁড়াচ্ছে y equal, আমরা প্রথমে একইভাবে লিখবো M1 plus M2, উপরে কত M1 plus কত M2 লিখবো আমরা। এখন কার স্থানাঙ্ক করতেছি আমরা, y এর স্থানাঙ্ক, সেক্ষেত্রে আসবে y2, আসবে y2 আর আসবে y1, তাহলে এটা হবে y2, এটা কত y1। তাহলে দুটো আমরা একইভাবে নির্ণয় করতে পারি, এই টেকনিকে আমরা একইভাবে দুটা স্থানাঙ্ক আমরা নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা যদি এরকম স্থানাঙ্ক হয়, আবার যদি এটা অন্তর্বিভক্তকরণের ক্ষেত্রে যদি মধ্যবিন্দু হয়, মনে করো এটা মধ্যবিন্দু আছে, এই বিন্দুটা মনে করো একটা রেখা আছে, এটা মধ্যবিন্দু, কি বলা হয়েছে? মধ্যবিন্দু। যদি এটা মধ্যবিন্দু হয়, মধ্যবিন্দু হলে আমরা জানি কি অনুপাতটা সমান, এটা ওয়ান, এটাও কত? ওয়ান। মধ্যবিন্দু হলে কি অনুপাতটা সমান হয়, অনুপাতটা সমান হয়। তার মানে ধরলাম কত? এটাও এম ওয়ান, এটাও কত? এম ওয়ান, দুটো অনুপাত কি সমান হবে? দুটো অনুপাত কি সমান হবে? যদি সমান হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এক্স সমান কি হবে? এটা মধ্যবিন্দু ক্ষেত্রে, মধ্যবিন্দুর ক্ষেত্রে, তো মধ্যবিন্দুর ক্ষেত্রে আমরা যদি এক্স লিখি, তো এক্স লিখি আর এটা ওয়াই, এক্স সমান সমান আমরা প্রথমে কি লিখবো? উপরে M one plus M two, নিচেও কত? M one plus M two. আর এটা ওয়াই এর ক্ষেত্রেও সেম ভাবে আমরা M one plus M two, নিচে কত? সরি এম টু বলতে এখানে এম ওয়ানই আছে, দুটোই আমার এম ওয়ান বলছি আমরা, তাহলে এম ওয়ান, এটাও কি M one, M one plus M one. তো এখন খেয়াল করো এখানে যদি আমরা এম ওয়ান এর মান সাথে কি বসবে? এক্স টু বসবে, তো এক্স টু এম ওয়ান, এটা কত? এক্স ওয়ান এম ওয়ান। তাহলে আমরা যদি এখানে এম ওয়ান কমন নিই, দুটোর মধ্যে এম ওয়ান আছে, কত হবে? X two plus X one by কত? টু এম ওয়ান, কত? Twice M one. তাহলে এম ওয়ান এম ওয়ান কাটা থাকে কত? এক্স টু প্লাস কত? এক্স ওয়ান। তাহলে আমরা যদি লিখি এরকম X one plus X two by কত? টু লিখতে পারি, X one plus X two by two. Same ভাবে এটার ক্ষেত্রে যদি আমরা কাজ করি, এখানে আসবে ওয়াই টু, এখানে আসবে কত? ওয়াই ওয়ান। তাহলে আমরা এম ওয়ান কমন নেই, তাহলে আসছে ওয়াই টু প্লাস কত? ওয়াই ওয়ান বাই কত? Twice M one. তো এম ওয়ান এম ওয়ান কাটা যাবে, থাকবে কত? Y one plus Y two by কত? টু। তার মানে কি মধ্যবিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমার X equal to X one plus X two by two, Y equal to কত? Y one plus Y two by two. আমরা কিন্তু মূলত এই দুটো দিয়ে কাজ করি, কিন্তু এই দুটো আসছে কোথা থেকে? এই অনুপাত দিয়ে কিন্তু আসছে, অন্তর্বিভক্ত করে সূত্র থেকে আসছে, এটা মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয়। ঠিক আছে, এখন মনে করো এক্ষেত্রে যদি আমরা যদি একটা অঙ্ক দেখি তাহলে হয়তো আর একটু ক্লিয়ার হবা। তাহলে এখন আসো, দেখো টাইপ ওয়ানের ক্ষেত্রে, এই টাইপ ওয়ানের অঙ্কের মধ্যে দেখো 3 7 ও 6 7 বিন্দু দুটির সংযোগ রেখাকে যে বিন্দু বলছে, যে বিন্দুটি 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তো ধরি বিন্দুদ্বয় এ আর বি, এ ও বি এবং সি একটি বিন্দু ধরে নিছি আমরা, সি বিন্দুটি এ বি রেখাকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করছে, 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা যদি চিত্র আঁকি দেখো কিরকম হবে, এ একটা বিন্দু, বি একটা বিন্দু, তাহলে সি ধরে নিলাম এখানে একটা বিন্দু আছে সি, এটা ধরছি আমরা X Y, C X Y. A বিন্দু ছিল আমার 3 7। চিত্র আঁকি করে তোমার কাজটা সহজ হবে, ভুলটা কম হবে। আর অনুপাতটা আমার বলা হয়েছে 2:1, 2:1 মানে কি এসি হচ্ছে 2, এসি কত এইটুকু 2, আর বিসি হচ্ছে 1। তো 2:1 অনুপাতে বিভক্ত করছে, 2:1, এইটুকু 2, এইটুকু কত 1, বা উপরে দিতে পারি আমরা, উপরে দিলে এটুকু কত 1, এটুকু 1। তো 2:1 অনুপাতে অন্তর্ভুক্ত করছে, 2:1 অনুপাতে অন্তর্ভুক্ত করছে। তাহলে আমরা এখন যদি স্থানাঙ্ক বের করি, তো এক্স, যেহেতু আমরা সি বিন্দু স্থানাঙ্ক বের করি, সি বিন্দু কত, ভুজ কত আছে এক্স, ভুজ এক্স ইকুয়াল টু, আবার একটা লিখবো আমরা ওয়াই ইকুয়াল। খেয়াল করো ভুজের ক্ষেত্রে আমরা সূত্র কি বলছিলাম, প্রথমে অনুপাত দুটো যোগফল লিখবো, 2 প্লাস কত 1, নিচেও কত 2 প্লাস কত 1। তো এখন খেয়াল করো টুর ক্ষেত্রে আমরা দেবো এখানে 6, তো 6 গুণন 2, আর ওয়ানের ক্ষেত্রে আমরা দেবো কত এখানে 3, তো 1 গুণন কত 3, তাহলে পাচ্ছি কত আমরা 6 দুগুণে 12 প্লাস 3 ওকে 3 বাই কত 3, তো 15 বাই 3 সমান সমান 3 5 15। ঠিক আছে, এক্স এর মান পেয়ে গেলাম। তো ওয়াই এর ক্ষেত্রে সেম ভাবে আসো, 2 প্লাস 1, আগে অনুপাত দুটার যোগফল দিবা, 2 প্লাস কত 1, তাহলে এক্স তোমার এই 2 এর ক্ষেত্রে কত 7, y 2 7, 7 into 2 plus 1 এর ক্ষেত্রে আসতেছে কত, এটাও 7, এটাও কি 7, 7 বিন্দু, তাহলে 1 গুণন কত 7, তাহলে আমরা পাচ্ছি কত 7 দুগুণে 14 প্লাস 7 ওকে 7 বাই কত 2 যোগ কত 1 মানে 3, তো পাচ্ছি আমরা 17 আর 4 কত 21 বাই কত 3 সমান সমান 3 7 21, 7 পাচ্ছি কত 7 পাচ্ছি আমরা। এখানে বিন্দুটা আমার কত আছে 0 ছিল কত 3 7 3 7 0 7, বিন্দুটা আমরা লিখতে ভুল করছি, 3 7 ও 6 0, 3 7 ও 6 0 বিন্দুটা ছিল, সরি ভুল লেখা হয়েছে। 6 0 যদি হয়, এটা 0 যদি হয় তাহলে আমার এখানে একটু চেঞ্জ হবে, চেঞ্জ বলতে 2-র সাথে আমার গুণ হবে এখানে 0, 0 ইন্টু 2, সরি 10, 10 ছিল এখানে, 10, 10 0, শূন্য না 10, লিখতে ভুল করছি, 10 ছিল। তাহলে 10 যদি হয় তাহলে 10 ইন্টু 2 প্লাস কত 1 ইন্টু 7, 1 ইন্টু 7, তাহলে 10 দুগুণে কত 20 প্লাস 7, তাহলে 20 7 কত 27 বাই কত 3, তো 3 নং 27, তাহলে 9 পাচ্ছি আমরা। তাহলে আমরা পাচ্ছি কত সি বিন্দুটা সি কত বা এক্স ওয়াই ইকুয়াল টু বলতে পারি কত 5 কমা কত 9, অর্থাৎ সি বিন্দু পাচ্ছি আমরা 5 9। এই হচ্ছে তোমার অন্তর্বিভক্তকরণের ক্ষেত্রে বিন্দু নির্ণয় করা, যে কোনো অন্তর্বিভক্তকরণ বললে আমরা এভাবে বিন্দু বের করতে পারবো। ঠিক আছে, তো দেখো 2 নম্বর অঙ্ক, 7 5 ও -2 1 বিন্দু দুটি সংযোগ রেখাংশে সমত্রিখণ্ড বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তো আমরা ধরে নিব প্রথমে যে মনে করি এ কমা 7 5 ধরে নিব ও বি কমা -2 এর সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক একটা ধরে নিচ্ছি আমরা C x one Y one ও ডি কত এক্স টু ওয়াই টু। এখন খেয়াল করো সমত্রিখণ্ডক মানে কি, এই চিত্রটা আমরা খেয়াল করে রাখছি যে সমত্রিখণ্ডক মানে দুইটা বিন্দু এখানে সমানভাবে বিভক্ত করবে। তো এই অংশটুকু এসি, সিডি আর বিডি কি সমান হবে, এসি, সিডি এবং বিডি কি সমান হবে। সেক্ষেত্রে আমরা যেহেতু সমত্রিখণ্ডক বিন্দু তাহলে আমরা বলতে পারি কি এরকম, যাতে AC equal to CD equal to কত বিডি, এটা দৈর্ঘ্য কি সমান হবে, সমান হবে। তাহলে খেয়াল করো এটা যদি এক এক হয়, মনে করো প্রত্যেকটা অংশ যদি এক হয়, এটা এক, এটা এক, এটা এক, তাহলে আমরা যদি সি বিন্দু বের করি, সি বিন্দু বের করলে আমার আসতেছে এখানে সি বিন্দুর ক্ষেত্রে আসতেছে এসি, এসি কত ওয়ান, এসি কত ওয়ান, তাহলে এসি হচ্ছে ওয়ান, তাহলে বিসি কত হবে, বিসি হবে এখান থেকে এইটুকু টু, কারণ এইটুকু ওয়ান ওয়ান টু। আমরা যদি এই সি বিন্দু বের করি, খেয়াল করো যদি সি বিন্দু বের করি এইটুকু হবে আমার কত ওয়ান ওয়ান একক, আর এইটুকু তাহলে কত এখান থেকে এইটুকু পুরাটা এটা ওয়ান ওয়ান মিলে কত টু পাইতেছি আমরা এই সম্পূর্ণটা। তাহলে আমরা খেয়াল করো যে 1:2 পাইতেছি, কি পাইতেছি 1:2 অনুপাতে সি বিন্দু থেকে অন্তর্বিভক্ত হয়েছে সমত্রিখণ্ড বিন্দু হলে। তাহলে আমরা বলতে পারি এখন বিন্দু নির্ণয় করলে যে এক্স ওয়ান সমান, তাহলে সি বিন্দু স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা কি এক্স ওয়ান লিখতে পারি। এই সি এক্স ওয়ান ওয়াই one বিন্দুটি এ ও বি বা এ বি রেখাকে, এ বি রেখাকে কত 1:2 অনুপাতে।